গাইস, কেমন আছো তোমরা? এটা আমার ফার্স্ট ব্লগ। তো আজকে আমরা চলে এসেছি গ্রীন মডেল টাউন। এটাকে মিনি কক্সবাজার বলা হয়। দেখতে পাচ্ছ আমার পিছনে, এটা হলো মিনি কক্সবাজার। তো এখানে আমরা আজকে ঘুরতে এসেছি এবং এনজয় করব এবং তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। আর এর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো let's go.
তো গাইস চলে আসলাম এখন ভিতরের দিকে। তো এই পাশে দেখতে পাচ্ছ একটি নৌকা এবং একটি নাগরদোলা, মাঝখানে রয়েছে একটি রেস্টুরেন্ট এবং বাচ্চাদের প্লে জোন। তো ডান পাশে দেখতে পাচ্ছ একটি নৌকা এবং ওই পাশে আরো বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। তো চলো, তো এরপর চলে আসলাম বাচ্চাদের প্লে জোনে। তো চলো বাচ্চাদের প্লে জোনটা ঘুরে দেখি। এই পাশটাতে হলো যারা ছোট বাচ্চা তাদের প্লে জোন, মানে একদম যারা ছোট 3-4 বছর বয়স। আর এই পাশটাতে কিছুটা বড় বাচ্চাদের প্লে জোন। তো এখানে দেখতে পাচ্ছ একটি বাইক, কিন্তু এখন আমাদের সেই বয়স নেই যে বাইকে ওঠার, এবং আমাদেরকে উঠতেও দিবে না। এখানে মিউজিক চলছিল তাই ভয়েস ওভার দিতে হলো, কিচ্ছু করার নেই। তো এই পাশটাতে আসো, এই পাশটাতে দেখা যাচ্ছে যে টেডি নিতে হবে। এগুলো প্রত্যেকটার মূল্য ছিল 30 টাকা করে। তো এখান থেকে মেনলি ওদের একটা মেকানিজম থাকে, যার জন্য প্রতি 10 থেকে 15 জন পর পর এই টেডিগুলো একজন নিতে পারে, সবাই এটা পারে না, তো এর জন্য আমরা এটা নিব না। তো চলো আরও ওই পাশ থেকে ঘুরে আসি। আজকে যেহেতু রবিবার ছিল তাই মানুষ কিছুটা কম ছিল, যার জন্য ব্লগটা ভালোভাবে করা যাচ্ছে। তো এই পাশটাতেও দেখো মানে বিভিন্ন ধরনের গেমস রয়েছে, আমরা আগে যে গেমসগুলো খেলতাম। তো চলো এখন একটা পাঞ্চ করি, তো দেখা যাক কত ওঠে। কত ওঠে দেখা যাক। উঠতেছে, ভালোই উঠতেছে। 597, ও মাই গড, মাত্র 597 গাইস। তো দেখো এই পাশটাতে চলে আসলাম অপোজিট সাইডে। এই পাশটাতে কিছুটা খেলনার দোকান ছিল, কসমেটিক্সের দোকান, মেনলি মেয়ে এবং বাচ্চাদের জন্য। তো সামনে গেলে আমরা একটি দেখতে পাবো একটি ঝর্ণার মতো। তো এটা এখনো কমপ্লিট হয়নি, এটা নতুন তৈরি করা হচ্ছে, সম্পূর্ণভাবে এখনো কমপ্লিট করা হয়নি। তো দেখতে পাচ্ছি এই সাইডেও কিছু দোকান উঠেছে কসমেটিক্স এবং খেলনার। তো এই যে সেই ঝর্ণাটা, এবং সামনে আমার দুই ভাই হাঁটছে। তো এটা এখনো লাইটিং বা সেট আপ কোনো কিছুই কমপ্লিট হয়নি। তো এখানে বিভিন্ন রাইড আছে, এটা কমপ্লিট হওয়ার পর আরো সুন্দর লাগবে। তো এরপর আবার চলে আসলাম অপোজিট সাইডটাতে। আমরা নৌকাতে ওঠার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু এখানে লোক দেখছিলাম না নৌকার। তো এই দেখো নাগরদোলাতে তেমন একটা মানুষ নেই।
তো আমরা এই সাইডটাতেও একটু ঘোরাঘুরি করে নিলাম। এই জায়গাটা মোটামুটি অনেক বড় একটি জায়গা, চলো দেখতে থাকো। তো এখানে সাইডে রয়েছে একটি জাম্পিং, মানে এখানে জাম্প করা যায়, ছোট বাচ্চারা জাম্প করে। এই সাইডটাতে রয়েছে ফুচকা এবং বিভিন্ন ধরনের খাবারের দোকান। তোমরা চেষ্টা করবে যে শুক্র শনিবারটা বাদ দিয়ে আসার জন্য, তাহলে তোমরা এরকম একটা ক্রাউড মুক্ত একটা জায়গা পাবে। না হলে শুক্র শনিবার প্রচুর পরিমাণে ভিড় হয়, যার জন্য তেমন একটা ঘোরাঘুরি করা যায় না এবং প্রচুর মানুষ থাকে। তো এই দেখো, এটা হলো মিনি রোলার কোস্টার বলা যায়। তো ওদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে কেমন লাগলো আজকে ঘুরে, ওরা বললো যে ভালো। তো এই পর্যন্তই।
আমরা বাসায় চলে যাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। বাই।